বর্তমানে শোনা যাচ্ছে যে আসিফ নজরুল নিখোঁজ জেনে নেই তার সম্পর্কে কেন নিখোঁজ সংবাদ প্রচার করা হলো তারপর জানাবো তার অবস্থান বর্তমান পরিস্থিতি বাংলাদেশ তার বাপের পৈতৃক সম্পত্তি চক্রান্ত করে আমরিককে হটানো হয়েছে কিন্তু আমরিক কখনো জমে রাখতে পারবে না জয় বাংলা জয় বঙ্গবন্ধু গোলাম মাওলা রনিকে আমরা একটু ভেবেছিলাম যে বাংলাদেশের জনগণের পক্ষেই আছেন কিন্তু বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যে তার ষড়যন্ত্র ভারতের লেসপেন্সার হিসাবে যে সে বাংলাদেশে কাজ করছে তার উদাহরণ সে নিজেই দিয়েছেন কদিন আগে অন্তর্বর্তীকালীন সরকার যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যের চেষ্টা করলো ঐক্যের জন্য মিটিং করলো পলাও করে সেটা প্রচার হলো সেই ঐক্য কি আদৌ হয়েছে নাকি সেই ঐক্যে ফাটল ধরেছে সেই ঐক্য নস্বাত হয়ে গেছে বাংলাদেশের সামনে মহাবিপদ একদিকে সীমান্তে তৎপরতা বাড়াচ্ছে ভারত এবার আরও ভয়ঙ্কর বিপদ বাংলাদেশের সামনে তবে বাংলাদেশের কপালে চিন্তার ভাঁজ ফেলে দেশের সীমান্তবর্তী মঙ্গু শহরের শেষ সেনা সেনাঘাটিও দখলে নিয়ে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা আশা করি সবাই ভালো আছেন নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই যে সকল ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা জানতে পারবেন ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে অতএব চলুন কথা না একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি আচ্ছা যে আসিফ নজরুল নিখোঁজ এর কারণ কি বা সে কি তাহলে হানি ট্যাপে পড়ার কারণে লজ্জায় বা কোনো চাপে পড়ে এসে মিডিয়াতে আসছে না আমি জেনে নেই তার সম্পর্কে কেন নিখোঁজ সংবাদ প্রচার করা হলো তারপর জানাবো তার অবস্থান বর্তমান পরিস্থিতি আসিফ নজরুল বাংলাদেশের বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক এবং অন্তবর্তী সরকারের উপদেষ্টা অন্তবর্তীকালীন সরকারের উপদেষ্টা নিখোঁজ হওয়ার খবর প্রকাশ এসেছে তিনি শেষবার বার তার সরকারের দায়িত্ব পালন সময় দেখা গিয়েছে তবে একের পর এক তার অবস্থান সম্পর্কে কোন পাত্তা পাওয়া যাচ্ছে না নিখোঁজ হওয়ার যে পটভূমি আসিফ নজরুল গত কয়েক মাসে বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে সাহসী বক্তব্যের কারণে তিনি পরিচিতি পেয়েছেন এবং ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে তার কঠোর অবস্থা তাকে প্রশংসিত করেছিল তবে পাশাপাশি তিনি সমালোচনা লক্ষ্যবস্তু হয়েছেন বিশেষ সম্প্রতি তিনি বাংলাদেশ থেকে বিদেশ অর্থ পাচার ও সরকারের স্বচ্ছতা নিয়ে কিছু গুরুতর বক্তব্য দেন যা বেশ আলোচিত হয় নিখোঁজ হওয়ার খবরটি নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী এই ঘটনা তদন্ত শুরু করেছে তবে এখন পর্যন্ত তার অবস্থা নিখোঁজ হওয়ার কারণ সম্পর্কে কোনো আনুষ্ঠানিক বিবৃতি কেউ দেয়নি জেনে ভাই একটি নিরাপত্তা সংক্রান্ত ঘটনার পর থেকে তার নিরাপত্তা প্রশ্নবিত হচ্ছিল এমনকি তার আগেও তিনি তার নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করছিলেন আমি শুনেছি যে মন্ত্রণালয়ে বসে থাকা অবস্থায় তার কাছে কেউ দেখা করতে গেলে তার নিজের এলাকার কেউ দেখা করতে গেলে বলে কে কুমিল্লার লোক আমি চিনি না সে কারোর সঙ্গে দেখাও করে না ভয়ে ধরেন না শুধুমাত্র সমন্বয় সাথে ছাড়া কারোর সঙ্গে দেখা করেন না আর উপদেষ্টা আর বাকি যারা আছে তাদের সঙ্গে ছাড়া তারা তিনি কারোর সঙ্গে দেখা করেন না সুইজারল্যান্ড থেকে ফিরে আসার সময় জেনে ভাই ওনাকে আক্রমণ করা হয়েছিল বাঘ বিতন্ডা হয়েছিল সেটাও এখানে তুলে ধরা হয়েছে তার অনুমতি তার অনুপস্থিতি নিয়ে জনমনে নানা প্রশ্ন দেখা দিয়েছে বেশ কিছুদিন যাবত আমরা দেখছি মুফাসির ইসলাম থেকে ইলিয়াস সাংবাদিক থেকে সবাই তার বিরুদ্ধে নানা অভিযোগে জর্জরিত মুভা বলছে যে আপনার একটা মেয়ের সাথে আমার কাছে ভিডিও আছে আর এদিকে ইলিয়াস বলছে যে আপনি ভারতের রোগ এবং আপনার বিরুদ্ধে অনেক দুর্নীতির খবর আছে আপনি পদ বাণিজ্য করছেন এই ধরনের এলিগেশন দিয়েছে কিন্তু তো খবরের উপসঙ্গে যেটা বলেছে আসিফ নজরুল বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি উদ্বেগ বিষয় তার অবস্থার সম্পর্কে সাধারণ রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিভিন্ন সংগঠন তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে তার সে নিরাপত্তাহীনতায় আছে এরকম বিষয়ই বলা হয়েছে এখন আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আসিফ নজরুল একদিন আগে একটি পোস্ট শেয়ার করেছে এবং দুদিন আগে তিনি একটি ভিডিও প্রকাশ করেছে ভিডিওর একাংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব কালকে একটা মিটিং ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আমি ছিলাম আমাদের পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তারা ছিলেন এবং সংশ্লিষ্ট যে সরকারি অফিসার সবাই ছিলেন আরকি তো আমরা সেই ডিটেইল আলোচনার মধ্যে দিয়ে আমরা কিছু সুসংবাদ পেয়েছি প্রথমে সেটা শেয়ার করি সেটা হচ্ছে আপনাদের পাসপোর্টে খুবই সমস্যা হচ্ছে আমরা জানি এমআরপি পাসপোর্টে এমআরপি পাসপোর্টে পাওয়া এই পনেরো ডিসেম্বর থেকে আপনারা এমআইপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন এবং পরবর্তী তিন সপ্তাহ থেকে চার সপ্তাহের মধ্যে প্রত্যেকে যারা আবেদন করেছেন এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন তো প্রথম প্রায়োরিটি দেওয়া হচ্ছে সৌদি আরবে এবং মালয়েশিয়াতে আমাদের যে ভাই বোনরা আছেন ওনাদেরকে

সে ভিডিওটা করেছেন দুই দিন পূর্বে সেই ভিডিওটা মন্ত্রণালয়ের অফিসে হতে পারে আবার নাও হতে পারে তো তিনি নেই এরকম নিউজ কেন করা হচ্ছে আমি বুঝতে পারছি না হয়তো বা তাকে মিডিয়াতে সাংবাদিকরা খুঁজে পাচ্ছে না বা আশেপাশের যারা কমিটমেন্ট ছিল বা যাদের সঙ্গে তার ক্ষমতায় আসার পূর্বে যাদের অবদান ছিল তারা হয়তো বা তাকে খুঁজে পাচ্ছে না এবং তিনি সবার থেকে একটু আড়ালেই চলে গেছেন এটাও আমার কাছে খবর আছে এবং আসিফ নজরুল অনেকেই এখন চিনে না অনেকের ফোন ধরে না অনেকেই চিনে না অনেকের থেকে দূরত্ব বজায় চলছে এ হচ্ছে আমার কাছে সর্বশেষ খবর তবে আশা করি তো ওনাকে পাওয়া যাবে খুব শীঘ্র এত দ্রুত উনি পালাবেন না বিশ তারিখ অনেক দেরি আছে সরকারের সঙ্গে ঐক্যের যে প্রচেষ্টা রাজনৈতিক দলগুলো যদিও সেই রাজনৈতিক দলগুলোর লিস্টে আওয়ামী লীগ ছিল না চোদ্দ দল ছিল না জাতীয় পার্টি ছিল না তার মানে ধরা যায় যে শতাংশ মানুষের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলো ছিল না বাকি শতাংশের যদি আমি চল্লিশ শতাংশ ধরি বিএনপিকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ধরি বিএনপিকে জামাতকে যদি দশ শতাংশ ধরি পঁয়তাল্লিশ শতাংশ আর অন্যান্য সব মিলে পাঁচ শতাংশ এই পঞ্চাশ শতাংশের সঙ্গে সরকার ঐক্য করার চেষ্টা করেছে কিন্তু বৃহৎ একটা জনগোষ্ঠী পঞ্চাশ শতাংশের সঙ্গে ওকের প্রচেষ্টা না করেও শুধু পঞ্চাশ শতাংশের সঙ্গে ঐক্যের প্রচেষ্টাও কি শেষ পর্যন্ত সফল হচ্ছে কিংবা সফল করতে পেরেছে সরকার নাকি সেই ঐক্য প্রচেষ্টা নষ্ট হয়ে গেছে ধুলিস্বাত হয়ে গেছে সেই প্রশ্ন এসেছে সেই প্রশ্ন এসেছে উপদেষ্টা নাহিদ ইসলামের সেই মন্তব্যকে কেন্দ্র করে যে মন্তব্যে তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো নাকি সরকারকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে অর্থাৎ বিএনপি জামাত সহ যে রাজনৈতিক দলগুলো সরকারের সঙ্গে ছিল বলে আমরা সাধারণ অর্থে ধরে নিই কিংবা আলোচনা করতে চাই সেই দলগুলো সরকারের সঙ্গে থাকছে না 감 <목소리나> সরকারের সঙ্গে থাকবে না সরকারকে এক ধরনের ব্যর্থ করার চেষ্টা করবে সেরকম পর্যায়ে মনে হচ্ছে উপদেষ্টা নাহিদের বক্তব্যে এবং উপদেষ্টা নাহিদের এই বক্তব্যে চরম হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বললেন সেটা কিন্তু মারাত্মক তিনি বললেন যে এই ধরনের বক্তব্য সরকারকে শুধু ব্যর্থই করবে না আমাদের আন্দোলনকে পর্যন্ত ব্যর্থ করবে যে কোনো কথা বলার সময় ভেবে চিনতে বুঝে শুনে বলতে হবে এমন কথাও বলেছেন যে উপদেষ্টা নাহিদের বয়স্ক হয়তো রক্তের তেজ বেশি তিনি সেইভাবে কথা বলতে পারেননি কিংবা বোঝাতে পারেননি কিন্তু যদি এটা বুঝে শুনে বলে থাকেন তাহলে তিনি তার বক্তব্য অতি শীঘ্রই উড্ড করবেন এমনটাও কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম তার মানে বিএনপির সঙ্গে সরকারের এক ধরনের বিরোধ তৈরি হয়ে গেছে মির্জা ফখরুল যখন এই কথা বলছেন ওদিকে রিজভি মেপে মেপে কথা বলার কথা বলছেন উপদেষ্টাদের উদ্দেশ্যে তিনি বলেছেন মেপে মেপে কথা বলতে বিএনপির সঙ্গেই সব থেকে বেশি সম্পর্ক নষ্টের ঘটনা ঘটতে যাচ্ছে এমনটাই মনে হচ্ছে জামাত এখনও এই ব্যাপারে কোনো প্রতিক্রিয়া যখন দেয়নি তখন জামাতের এক ধরনের স্বীকৃতি সরকারের রয়েছে কিনা সেই আলোচনাও কিন্তু রয়েছে কিন্তু বিএনপির সঙ্গে যদি ঐক্য করতে সরকার ব্যর্থ হয় যেমন পরিবেশ উপদেষ্টা ডক্টর রিজোয়ানা তিনি বলেছেন রাজনৈতিক দলগুলোই যদি সংস্কার করতে পারত তাহলে গত তিপান্ন বছরে তারা কেন সংস্কার করতে পারলো না গত তিপান্ন বছরে তারা যেটা পারেনি সেটার জন্য আমাদের কেন আসতে হলো যদি তারাই পারতো তাহলে আমাদের তো প্রয়োজন ছিল না আমরা কেন আসলাম এই কথা বলে ডক্টর রিজোয়ানা আবার আগুনে ঘি ঢেলে দিয়েছেন তার মানে হচ্ছে উপদেষ্টা পরিষদ এক ধরনের প্রত্যয় নিয়েই বসে আছে যে তারা যে কোনো মূল্যে তাদের সমস্ত পরিকল্পিত সংস্কার করবে সেটা পাঁচ বছর লাগুক দশ বছর লাগুক সংস্কার করে তারপরে তাদের সুবিধামতো সময়ে নির্বাচন দেবে এই সুবিধামতো সময়ে নির্বাচন দেবে এই প্রসঙ্গে যদি তারা যেতে চায় তাহলে জাতীয় ঐক্যে যে ফাটল ধরেছে অলরেডি সেটা বলাই যায় জাতীয় ঐক্য যে আর নেই সেটাও বলা যায় তো জাতীয় ঐক্য ফিফটি পার্সেন্ট রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যই যদি টেকাতে না পারে এই সরকার অনেকে বলছেন যে ডক্টর ইউনুস সহ উপদেষ্টাদের কথাবার্তার মধ্যে এক ধরনের প্রতিশোধ পরায়তা রয়েছে বিশেষ করে আওয়ামী লীগের ক্ষেত্রে প্রতিশোধ পরায়তা নিয়ে কোনো ভালো কাজ করা যায় না এমন মন্তব্যও কিন্তু অনেকে করছেন আওয়ামী লীগের কথা যদি বাদও দিই আওয়ামী লীগকে তারা গোনায় ধরছেন না দলকে তারা গোনায় ধরছেন না জাতীয় পার্টিকে গোনায় ধরছেন না এই গোনাই না ধরাটা কোন পর্যায়ে যাবে একটা সময় সেটা ভবিষ্যতই বলে দেবে কিন্তু যাদেরকে গোনাই ধরছেন তাদের সঙ্গেও ঐক্য টিকাতে পারছেন না নিজেদের ইচ্ছা মতো সরকার পরিচালনা করতে চাচ্ছেন নিজেদের মতো সংস্কার করতে চাচ্ছেন এবং এই সে সংস্কারের মেয়াদ কবে নির্বাচন হবে কবে তারা নির্বাচন দেবেন আদৌ নির্বাচন দেবেন কিনা নাকি তাদের অধীনে কিংস পার্টি ছাত্ররা যে দল তৈরি করতে চাচ্ছে সেটা সরকারের ছত্রছায় কিংস পার্টি হিসেবে তৈরি করে সেই দলকে মজবুত করে সেই দলকে নির্বাচনে নিয়ে এসে নির্বাচনে জয়লাভ করানোর চেষ্টা করবে সেই ইকুয়েশনগুলো কিন্তু তৈরি হয়ে গেছে বিএনপি আমার মনে হয় যে এখনো পরিপূর্ণভাবে বুঝতে পারিনি এই সরকারের মূল পরিকল্পনাটা কি কোন দিকে যাচ্ছে এই সরকার কোন কোন ইস্যু নিয়ে তারা আগাচ্ছে বিএনপি কিছু কিছু যখন উপদেষ্টাদের বেফাস কথাবার্তা যখন প্রকাশ্যে আসছে তখন হয়তো তার প্রতিক্রিয়া জানাচ্ছে কিন্তু মোটা দাগে বিএনপি এখনও বুঝতে পেরেছে কিনা যে এই সরকার আদৌ নির্বাচন খুব সহসা দেবে না খুব সহসা যে দেবে না সেটা উপদেষ্টা নাহিদ এবং ডক্টর রিজোয়ানার কথাতে স্পষ্ট হয়েছে সর্বশেষ ডক্টর রিজওয়ানা যেভাবে বললেন যে তিপান্ন বছরে আপনারা পারেননি যেটা পারেননি তার জন্য আমাদের আসতে হলে হয়েছে আমাদের কেন তাহলে আসতে হলো আমরা তো ভালোই ছিলাম আমরা কাজকাম ভালোই করছিলাম আমাদের মত আমাদেরকে কেন আনা হলো আমাদের উপদেষ্টাদেরকে কেন আনা হলো আমাদের উপদেষ্টার ঠিকঠাকভাবে কাজই করছিলাম আমরা নিজেদের জায়গায় ভালো ছিলাম এখানে এসে অযথা এই ঘোর প্যাচের মধ্যে কেন পড়লাম এরকম নানা রকমের কথা কিন্তু তার মুখ থেকে বেরিয়েছে এখন বাস্তবতা হল ওককে ফাটল ধরেছে এটা এখন দৃশ্যমান সত্য এই ফাটল ধরা ওককে ডক্টর ইউনুসের সরকার আবারও ফাটল মেরামত করতে পারবেন নাকি এই ফাটলটা আরও বড় হবে বালির মাধের মতো ধসে পড়বে সব কিছু সেটাই এখন দেখার বিষয় বাংলাদেশের সামনে মহাবিপদ একদিকে সীমান্তে তৎপরতা বাড়াচ্ছে ভারত বেশ কয়েকদিন আগে পুরীতে সামরিক মহড়া চালায় দেশটি এরপর বঙ্গোপসাগর থেকে জেলে সহ মাছ ধরার ট্রলার ধরে নিয়ে গেছে ভারতের কোস্টগার্ড এবার আরো ভয়ঙ্কর বিপদ বাংলাদেশের সামনে পতনের মুখে পড়েছে প্রতিবেশী দেশ মিয়ানমারের রাখাইন প্রদেশের প্রায় সবগুলো এখন আরাকান আর্মির দখলে তবে বাংলাদেশের কপালে চিন্তার ভাঁজ ফেলে দেশের সীমান্তবর্তী মঙ্গরু শহরের শেষ সেনাঘাটিও দখলে নিয়েছে বিদ্রোহীরা মঙ্গু জানতার হাত ছাড়া হয়ে যাওয়ার কারণে বাংলাদেশ মিয়ানমারের প্রায় পণিত কিলোমিটার সীমানার পুরোটাই চলে গেল আরাকান আর্মির নিয়ন্ত্রণে সেখানকার সেনা সেনাঘাঁটি দখলের সময় বন্দী করা হয়েছে ফাঁড়ির কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল থুরেইন তুনকে শহরটির শেষ ঘাঁটি দখলের মাধ্যমে বাংলাদেশের কক্সবাজার লাগোয়া মিয়ানমারের রাখাইন প্রদেশের সম্পূর্ণ এলাকা নিয়ন্ত্রণে নিল সশস্ত্র বাহিনী এর মধ্যে বাংলাদেশের ওপর নেতিবাচক প্রভাবও পড়তে শুরু করেছে নাফ নদীর ওপরে যে কোনো ধরনের পরিবহন বন্ধ রাখার নির্দেশ দিয়েছে আরাকান আর্মি এমনকি সরকারের সেনাবাহিনীর সঙ্গে যুক্ত পুলিশ এবং স্থানীয় মুসলিমরা নৌকায় করে বাংলাদেশে পালানোর চেষ্টা করায় এমন নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছে তারা আরাকান আর্মির মঙ্গলু দখলের পর দুশ্চিন্তার কালো মেঘ আকাশে উঠছে বাংলাদেশের আরাকান আর্মির এমন সিদ্ধান্তে এরই মধ্যে সমস্যায় পড়ে গেছে বাংলাদেশের ছেলেরা এমনিতেই দু সাল থেকে প্রায় লাখ ভার বইছে বাংলাদেশ মিয়ানমারের রাখাইন রাজ্যে মূলত বসবাস করে মুসলিম রোহিঙ্গারা সেই রাজ্যই এখন সশস্ত্র আরাকান আর্মির দখলে এর ফলে বর্তমানে সংকটজনক পরিস্থিতিতে বাংলাদেশে আবারও নামতে পারে রোহিঙ্গাদের ঢল বাংলাদেশে থাকা রোহিঙ্গাদের ফেরত নেয়ার ব্যাপারে এখনও আরাকান আর্মির অবস্থান নেতিবাচক রোহিঙ্গা সংকট তীব্র হওয়ার পাশাপাশি বাংলাদেশ মিয়ানমার সীমান্তে বেড়ে যেতে পারে অস্ত্র এবং মাদকের চোরাচালান অরক্ষিত হয়ে পড়তে পারে সীমান্ত এলাকা বেড়ে যেতে পারে সংঘাত সহিংসতা এরই মধ্যে তেমন ঘটনাই ঘটছে টেকনাফ এবং সেন্ট মার্টিন এলাকায় আরাকান আর্মির গোলাগুলির আঁচ এসে পড়েছে এপারেও যদিও সীমান্তে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী আছে কড়া পাহারায় তা সত্ত্বেও স্থানীয়দের আতঙ্ক বেড়েই চলছে সীমান্ত এলাকার পাশাপাশি বঙ্গোপসাগরেও বাংলাদেশের বিপদ বেড়েছে খবর এসেছে ভারতের সাথে সাথে আরাকান আর্মিও বাংলাদেশের জেলেদের ধরে নিয়ে যাচ্ছে পরে অবশ্য আরাকান আর্মি তাদের ফেরত দিয়েছে শুধু তাই নয় সাগরে বাংলাদেশের জাহাজ চলাচলেও করেছে প্রতিবেশী দেশটি বঙ্গোপসাগরের নিরাপত্তার ব্যাপারটি এই মুহূর্তে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বাংলাদেশের জন্যে সাম্প্রতিক সময়ে বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানে সাতটি বিদেশি কোম্পানি দরপত্রের নথি কিনেছিল শুরুতে আরও প্রতিযোগিতামূলক করতে তিন মাস সময় বাড়ানো হয় তবে শেষ পর্যন্ত কোনো বিদেশি কোম্পানি আসেনি বিদেশিরা না আসার পেছনে দেশের চলমান রাজনৈতিক সংকট এবং সাগরে নিরাপত্তা সংকটের বিষয়টি মুখ্য ভূমিকা রাখতে পারে বলে ধারণা করা হচ্ছে এত শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি কারা দুই সালে এই বিদ্রোহী গোষ্ঠী তৈরি করেন এবং নেতৃত্ব দেন ছাত্রনেতা তোয়ান মারদ নায়ং জনজাতি বাহিনী প্রথমে জেট খনিতে কাজ করা পুরুষদের যোদ্ধা হিসেবে নিয়োগ করে উত্তর মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির কাছে বেশ কিছুটা সময় আশ্রয় নিয়েছিল তারা মিয়ানমার জুড়ে চলা গৃহযুদ্ধের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে রাখাইন বিদ্রোহীদের হামলার জেরে ইতিমধ্যেই সে দেশের অর্ধেকের বেশি এলাকা সরকারি সেনার হাত ছাড়া হয়ে গেছে এরই মধ্যে মঙ্গল দখলের পরই সেই দেশে জানতার টিকে থাকা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে একটু ববেছিলাম যে বাংলাদেশের জনগণের পক্ষী আছেন কিন্তু বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যে তার সরযন্ত্র ভারতের লেস্পেন্সার হিসাবে যে সে বাংলাদেশে কাজ করছে তার উদাহরণ সে নিজেই দিয়েছেন আজকে গোলাম মওলা রনির ফেসবুক পেজে একটি লেখা লিখেছেন সাংবাদিক ইলিয়াস বায়ের বিরুদ্ধে মনুষতা লিখতে পারে আমি বিশ্বাস করতে পারছিলাম না তাই আমি আপনাদের সামনে গোলাম মওলা রনির ফেসবুক আইডি থেকে হেডলাইনটা পড়ে শোনাচ্ছি তারপরে দর্শকরা কি বলেছে কি কমেন্টস লেখে গোলাম মাওলা রনিকে উলঙ্গ করে দিয়েছে তা আপনাদের সামনেও তুলে ধরব প্রিয় দর্শক সর্বপ্রথম এই গোলাম মাওলা রনি যা লেখেছে আমেরিকা বসে বিন দাতাল শুয়ারের পয়দা এবং সেগুলোর লালন পালন শেষে মানুষের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার ক্ষেত্রে সম্প্রতি এক কুলাঙ্গারের সফলতা নিয়ে দেশে বিদেশে বিতর্কের ঝড় উঠেছে শুয়ারের বাচ্চা শুয়ার বলা এরকম কথা বলা গোলাম মাওলা রনির কাছ থেকে আমি আশা করি নাই কিন্তু আজকে প্রিয় দর্শক আপনারা ফেসবুক গিয়ে রনির আপনারা গুলাম রনির আইডিতে গিয়ে চেক করে দেখতে পারেন আমার কথার সততা কতটুকু কুলাঙ্গার এবং খামারের সুহরদেরকে নিয়ে একটি বিপ্লব করতে চা কিন্তু হতভাগ্য লেংটু খামারি ঠিক বুঝে উঠতে পারছে না সেই বিপ্লব কি জর্জ অর ওয়েল এনিমাল ফার্মের শুয়ারের গুলুর মতন করে হবে নাকি মোহাম্মদ রফিকের সেই কবিতার মতো পিঁপড়ে ঘু ধরেছে উর্বি বন থেকে দাতাল শুয়র রাজা শোনে বসবি বন থেকে দাতাল শুয়র রাজা আসনে বসবি ইলিয়াস ভাইকে কেন্দ্র করে গুলাম মাওলা রনির এই কথা আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা এবং ঘৃণা জানাই কার সাথে তুলনায়, আজকে এই এরকম খারাপ কথা প্রদর্শক আমি আপনাদের সামনে দর্শকদের মতামত গুলা তুলে ধরছি আমি কমেন্টস গুলো আমার ভিডিওর মধ্যে দিয়ে দেব যাতে করে আপনারা সততাটা দেখতে পারেন যে দর্শকরা এই গোলাম মাওলা রনিকে কিভাবে উলঙ্গ করেছেন একজন লিখেছেন মোহাম্মদ নামে আহমেদ মোহাম্মদ ওনার আইডি আওয়ামী লীগের লোকজনের পুটকিতে যখন আগুন লাগছে তার মানে ঘটনা সত্য তার মানে গোলাম মাওলা রনিকে এই কথা বলেছেন সান সালমান লেখেছে আপনার বিশ্লেষণ ঠিক নেই এরা প্রকৃত দেশপ্রেমিক আর তোমরা হাইব্রিড দেশপ্রেমিক এখানে রাকিবুল হাসান মিনাল লেখেছে ইলিয়াস ভাইয়ের অ্যাটেনশন পাবার ব্যর্থ প্রচেষ্টা এখানে লেখেছেন মোহাম্মদ আশিক মিয়া তোমাকে তো একবার ধরেছিল সেই ব্যথা এখন আছে কথাই বোঝা যায় রনিকে যে ধরেছিল একটা ভিডিও বানিয়েছিল রনি সন্ত্রাসী কার্যকলাপ করে এলাকা থেকে জায়গা দখল করে কিভাবে ঢাকায় বাড়ি গাড়ির মালিক হয়েছিলেন ওই কথা স্মরণ করিয়ে দিয়েছেন মোহাম্মদ আশিক মিয়া রিয়াদ হায়দার লেগেছে ইলিয়াস ভাইয়ের ভিডিও আসতেছে আপনি কি রেডি থাকুন মহিলা সাহেব মানে মৌলা সাহেবকে ডাইপার বাচ্চাদেরকে যে বস্ত্র পায়খানার জন্য ডাইপার পরানো হয় সেই কথা বলেছেন ইলিয়াস ভাইয়ের ভিডিও আসিতেছে গোলাম মাওলা রনি আপনি ডাইপার পরে বস্ত্র পায়খানা করার জন্য রেডি থাকেন মোহাম্মদ মামুন লেগেছে ইলিয়াস ভাই আপনার জন্য নতুন ডেলিভারি ভিডিও আনবে অপেক্ষা করুন বাসিদ রানা লেখেছে ইলিয়াস হুসেন একটি ভিডিওতে কাপাকাপি শুরু হয়ে যাবে সারা দেশে ভিডিও আসতেছে কামিং সোন মাইনুদ্দিন পাস্তি লেগেছে আপনার মতো মুকুশদারির চেয়ে ইলিয়াস বাই কুটি গুণ ভালো হাবিবুর রহমান লেগেছে একজনের প্রফেশন নিয়ে এত নিকৃষ্ট হওয়া ঠিক না গুলাম সাহেব গুলামি বাদ দেন এই প্রফেশনের কাজ করে বিশ্বব্যাপী হাজার হাজার বাংলাদেশি যাদের রেবিডেস দিয়ে দেশ চলছে ইলিয়াস নয় পুরো প্রবাসী কমিউনিটির কাছে ক্ষমা চাও নতুবা বাস রেডি আছে মনে রাইখো এম জি মুস্তফা লেখেছে এবার মনে হচ্ছে জুটাও জুটছে না মানে জুটাও খাবার মানে পাচ্ছে না মিশকাত লেখেছে মনু তুমি কি ভয় পেয়ে আছো শরীফ মাহমুদ লেগেছে আহারে ডরান নাম নিয়া ক্লিয়ার করতে সমস্যা কি তবে আপনি না বললেও আমরা জানি ইলিয়াসের কথা বলছেন যার পর থেকে আর টকসুতে এর খানা পাচ্ছেন না টকসুতে খানা কমে গিয়েছে রনির এই কথা বলেছেন আনাস বিল্লা লেগেছে পলটি পোলটি মেরেছে রনিকে বললেন হেইচ জে ফারুক লিখেছে আপনার মুকুশটা সঠিকভাবে উন্মোচিত হোক আপনি কোন খামারের সেটা মানুষ জনগণ জানুক মানে শুয়ারের কোন খামারের রনিকে এবার দর্শক লিখলেন নুরুল ইসলাম লিখলেন উপরে গরম পানি পড়লে চাচামেচি করাটা স্বাভাবিক মানে উবারমেনের কথায় সততা আছে প্রদর্শক এখানে এম চান্দু ভালো হইয়া যাও গুলাম রনিকে ভালো হয়ে যাওয়ার কথা বলছে এমডি ডি রেজা লেখেছে উবারম্যান উবারম্যান মারাচ্ছেন এই উবারম্যান ইলিয়াসের যে যোগ্যতা আছে সেটার ধারে কাছেও আপনার নাই এমডি ডি ইসলাম লেগেছে এক ইলিয়াস আপনাকে নাটিয়ে দিল পাঠান আলমগীর লেগেছে আপনার আমল নামা নিয়ে আরেকটা হয়ে যাবে নাকি আবুল কাশেম আপনার প্রতিক্রিয়া দেখে আরো হলাম ঘটনা সত্যি কাউসার আহমেদ বলেছেন আমি আসলে বুঝতে পারছি না যেই উবারম্যান যাকে ধরে থাকে তাকে ল্যাংটা করে ছাড়ে যারা ল্যাংটা হয় কেউ কোনো প্রতিবাদ করে না ব্যাপারটা কি হোক প্রতিবাদ মোহাম্মদ লাবিব লেখেছে আওয়ামী লীগ আপনাকে উষ্টা মেরে বের করে দিয়েছে নিজে থেকে বের হননি আপনি এত বড় আওয়ামী লীগ বিরোধী ছিলেন না আপনি মলম উন্নয়ন মানের একজন সুযোগ সন্ধানী আপনি মূলত উন্নত মানের একজন সুযোগ সন্ধানী ইব্রাহিম শান্ত লেখেছে ভাইয়া আপনি ইন্ডিয়ার বিরুদ্ধে তো আজ পর্যন্ত কিছু বলেন নাই আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তো কি বুঝলেন আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এই ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ